দিদার এই ছোট রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দিদার আজকের রেসিপি আলু পটল সজনে ডাঁটা দিয়ে পোস্ত চচ্চড়ি। সজনে ডাঁটা পোস্ত সব। আলু পটল ভাজা হয়ে গেছে, কড়াতে তেল পাঁচফোড়ন দিয়ে আলু পটল ভাজা হয়ে গেছে। আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর টমেটো, টমেটো চেরা কাঁচা লঙ্কা টমেটো। আচ্ছা, সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা দিয়েও পোস্ত চচ্চড়ি হয়, শুধু পটল পোস্ত হয়, আলু পটল দিয়েও হয়, আবার শুধু আলু পোস্ত হয়। যেভাবেই করা যাবে না কেন করলে ভালো হবে। আচ্ছা, একটু ডাঁটাটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কি করব, এই যে এটা, এর ভেতরে আছে এক চামচ সাদা তিল, এক চামচ পোস্ত, একটুখানি গোটা জিরে আর একটুখানি আদা। সাদা তিল, পোস্ত, গোটা জিরে, আদা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, এটাও কিন্তু ভালো হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, চিনি। এখানে আর লঙ্কার গুঁড়ো দেবো না, অনেক কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, ডাঁটাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই যে এক চামচ সাদা তিল, এক চামচ পোস্ত, একটুখানি জিরে, গোটা জিরে আর একটুখানি আদা একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি। এটা দিয়ে একটু নাড়তে থাকবো। এই ডাঁটাগুলো কিন্তু সজনের ডাঁটা নয়, নাজনে ডাঁটা। এগুলো হচ্ছে নাজনে ডাঁটা। সজনে ডাঁটা, নাজনে ডাঁটা দু রকম ডাঁটা হয়। এগুলো মোটা বলেই মনে হয় নাজনে ডাঁটা, আমি জানি না, তবে এগুলো নাজনে ডাঁটা। দিয়ে দিচ্ছি বাটনাটা দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। ডাঁটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে।
তিন চার মিনিট নাজনে ডাঁটা দেওয়ার পরে ভেজে নিয়েছি। এবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে আমি এতে দিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে শুধু পোস্ত নয় কিন্তু একটু আদা, সামান্য একটু গোটা জিরে সব একসঙ্গে বেটে নিয়েছিলাম। এটাও কিন্তু ভালো হয়, একবার খেয়ে দেখবে, এটাও ভালো হয়। সাদা তিল আর এটা নাজনে ডাঁটা। এই নাজনের ডাঁটা, আলু, পটল, পোস্ত বাটা, সাদা তিল বাটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? এটাও কিন্তু ভালো হয়। আর একটু শুকিয়ে গেলে কিন্তু এটা হয়ে যাবে। প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি হয়ে গেল। আর একটু শুকালেই কিন্তু রেসিপি কমপ্লিট। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে দিদার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, নমস্কার।